হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খিচুড়ি হলো ওয়েদার ডিমান্ড, তেমনই ওয়েদার চলছে। আসলে খিচুড়ি হলো মন ভালো থাকলে খিচুড়ি, খারাপ থাকলে খিচুড়ি, বৃষ্টি পড়েছে খিচুড়ি, যে কোনো মুডের সাথে খিচুড়ি, ঠিক চায়ের মতো। তো আজকে আমি সাতকরা দিয়ে খিচুড়ি করব। সাতকরা হলো সিলেটের ঐতিহ্যবাহী একটা লেবু জাতীয় ফল। এটা আমি ড্রাই করে রেখেছিলাম। সাতকরা আমার খেতে বেশ ভালো লাগে। সব রকম গরম মশলা তেলের মধ্যে দিয়ে একটু ভেজে দিয়ে দিব চাল। চাল দেওয়ার পরে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ডাল। তিন রকমের ডাল দিয়েছি, মুগ ডাল, মসুরের ডাল এবং মাসকালের ডাল। এতে করে খিচুড়ির স্বাদটা বেশ ভালো হবে। একটু নাড়ানাড়ি করার পরে দিয়ে দিব ভিজিয়ে রাখা সাতকরা, শুকনা সাতকরা। এখানে যদি কাঁচা সাতকরাটা দেওয়া যায় আরও বেশি ভালো হয়, মজা হয়। আমি অল্প পরিমাণের খিচুড়ি যেহেতু, এই জন্য সব মশলা বেটে দিয়েছি, পেঁয়াজ, রসুন, আদা, একটু জিরা দিয়ে বাটা। তারপরে দিয়ে দিব শুকনো মশলাগুলো, লবণ, ধনিয়া, হলুদ, মরিচের গুঁড়া। একটু ভুনে নিয়ে দিয়ে দিব গরম পানি। চাল এবং ডাল মিলিয়ে যা দিবেন তার ডাবল গরম পানি দিলে খিচুড়ি কিন্তু হয়ে যাবে। 2-3টা কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢেকে রাখার পরে খিচুড়ি কিন্তু ডান। ঝরঝরে খিচুড়ি রান্না করতে কিন্তু সব কিছু গোছানো থাকলে 15 থেকে 20 মিনিটের মধ্যে হয়ে যায়। খিচুড়ি কিন্তু রেডি। সুন্দর একটা অ্যারোমা হচ্ছে। সাতকরা দিয়ে খিচুড়ি আপনারা খেয়েছেন কিনা জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটু লাইক দিবেন।